আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম কমলা বাগানে আসলাম, নিজ হাতে কমলা ছিঁড়ে গাছ থেকে খাইলাম, খুব ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমরা আজ গাজীপুর জেলার কাপাসিয়া থানায় যাব, সেখানে কমলার বাগান দেখব। ফজর নামাজ পরেই আমরা সবাই বেরিয়ে পড়লাম গাজীপুর জেলায় যাওয়ার উদ্দেশ্যে। বাংলার মেঠো পথ ধরে আঁকাবাঁকা রাস্তা হয়ে আমরা হয়ে যাচ্ছি গাজীপুর কাপাসিয়ায় পাপলা গ্রামের উদ্দেশ্যে। পথিমধ্যে যাত্রা বিরতি করে হাইওয়ের পাশ থেকে একটি হোটেলে সকালের নাস্তা সেরে নিলাম। এখানকার নাস্তার গুণগত মান, কোয়ালিটি খুবই অসাধারণ লেগেছে আমার কাছে এবং বোন জামাই সহ সবাই খুব প্রশংসা করেছেন।
একশো একশো। খাবারের মান খুব ভালো।
খাবারের মান খুবই ভালো, খুব সুন্দর জালি রুটি, কি রুটি বলে, রেশমি রুটি। সকালের নাস্তা শেষ করে আমরা আবার বাইক যোগে ছুটে চলেছি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। ফাইনালি মাঠ ক্ষেত শত কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে এসেছি আমাদের কমলা বাগানে। গাজীপুর কাপাসিয়াতে কমলার বাগানে আসলাম। চাকে চাকে কমলা, যাকে যাকে জীবনের ফার্স্ট টাইম এত বড় কমলা বাগানে আসা হলো।
কমলা বাগানে আসলাম, নিজ হাতে কমলা ছিঁড়ে গাছ থেকে খাইলাম, খুব ভালো লাগলো। নাও তুমিও খাও।
আপনার কাছে কিরকম লাগতেছে কমলার বাগানে?
আমার বাবার ভাইয়ের সৌজন্যে কমলা বাগানে আসছি। হ্যাঁ, আর অনুভূতিটা অন্য রকমের যে বাংলাদেশে কমলা হয় এবং কমলাগুলো খুবই মিষ্টি এবং সুস্বাদু।
শীত এলেই এই বাগানে ভরে ওঠে রঙিন কমলায়। গ্রামের মাটি, কৃষকের ঘাম আর প্রকৃতির মেলবন্ধনই তৈরি হয় এই সুস্বাদু ফল। এই কমলাগুলো শুধু স্বাদই নয়, পুষ্টিগুণেও ভরপুর। ভিটামিন সি তে সমৃদ্ধ এই ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে এমন একটি কমলার বাগান অবশ্যই একবার ঘুরে দেখবেন।
শান্ত বাতাসে দুলছে সবুজ পাতার সারি সারি ফাঁকে টক মিষ্টি কমলা, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এই বাগান। শীত এলেই এই বাগানে নতুন প্রাণ ফিরে পায়। পরিশ্রমী কৃষকের ঘাম ভিজে ওঠে প্রতিটি কমলার গাছ। ভাবা যায় কত পরিশ্রমী এবং নান্দনিক সুন্দর কমলার বাগান। আহ, দেখি মনটা ভরে গেল। সচরাচর বাংলার মেঠো পথ, গ্রাম, বনাঞ্চলে এরকম কমলার বাগান দেখা যায় না বললেই চলে। আমার জীবনে সর্বপ্রথম অনেক কমলার বাগান দেখা হয়েছিল, তবে এরূপ কমলার বাগান খুব কমই দেখেছি। গাজীপুরের কাপাসিয়া পাপলা গ্রামের এখানে খুবই সুন্দর কমলা বাগান। নরম রোদ, ঠান্ডা হাওয়ায় আর পাতার আড়ালে লুকিয়ে থাকা রঙিন কমলা, এই দৃশ্য দেখলেই মনটা অজান্তেই ভালো হয়ে যায়। এই বাগানের প্রতিটি গাছ কৃষকের নীরব পরিশ্রমের গল্প বলে। দিনের পর দিন যত্ন, অপেক্ষা আর বিশ্বাসের ফলেই আজ এই টক মিষ্টি কমলা। এই ফল শুধু স্বাদই নয়, পুষ্টিগুণেও ভরপুর। সারাদিন আজ দিনটি খুব ভালোই কাটলো। কমলা বাগান দেখলাম এবং আমাদের যাওয়ার সময় হয়ে গেল। যাওয়ার পথেই মেঠো পথ ধরে রাস্তার পাশে আবার দেখা হয়ে গেল এক চাচা আনারস বিক্রি করছেন তার নিজ গাছের, সাথে তার বানানো আখের গুড় এবং খেজুরের গুড়ও ছিল। রাস্তার পাশের সতেজ কিছু সামনে থেকে কিনে কেটে খাওয়ার স্বাদ অন্যরকম এবং অনুভূতিটাই আলাদা। আহা, অসাধারণ অনুভূতি। কমলা বাগান থেকে ক্রয় করা কমলাগুলো খাচ্ছি এবং চাচার গাছের আনারস কেটে আমাদের দিয়েছেন সেগুলো খাচ্ছি এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেখছি। চাচার সাথে অনেক ধরনের কথা হলো। চাচাও তার নিজ গাছের কথা এবং কিভাবে আনারস চাষ করেছেন সে বিষয়ে আমাদের জানালেন এবং অবগত করলেন। আমরা চাচার কথায় খুবই মুগ্ধ হলাম।
এখন আমরা নিজেদের বাড়ি ফিরে যাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভ্রমণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।